আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে বাংলাদেশে এখন কিন্তু অনেক উন্নত মানের এবং মডার্ন স্যালুন এবং বিউটি পার্লার তৈরি হয়েছে এবং এখানে যারা কাজ করেন তারাও কিন্তু অনেক অনেক অভিজ্ঞ এবং আধুনিক পন্থায় কাজগুলো করেন। আপনারা জেনে অবাক হবেন যে আমেরিকায় ঘন্টা প্রতি একটা হেয়ার ড্রেসার বা হেয়ার কাটিং যারা করে তাদের বেতন প্রায় বাইশ থেকে পঁয়ত্রিশ ডলার পর্যন্ত, যেটা আমরা যদি কনভার্ট করি বাংলা টাকা সেটা ছাব্বিশশো থেকে প্রায় চার হাজার দুইশো টাকা পর্যন্ত। আমি বলছি না সবটুকুই তাদের ইনকাম, কারণ এখানকার জীবনযাত্রার মান অনেক বেশি, ট্যাক্স অনেক বেশি, বাসা ভাড়া অনেক বেশি, অনেক খরচ আছে। কিন্তু আমি জাস্ট বলার জন্য বললাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমেরিকায় বিভিন্ন স্টেটে এই হেয়ার ড্রেসারের জবের বাৎসরিক ইনকাম কেমন। এবং আমি আরেকটু ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এখানকার কিন্তু হেয়ার ড্রেসারের জবের চাহিদাও অনেক বেশি। অনলাইনেও অনেক জবের বিজ্ঞাপন পাওয়া যায়। আপনারা হয়তো আমার সাথে দেখতে পাচ্ছেন হেয়ার ড্রেসার জবের বিজ্ঞাপন আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি। আশা করি আপনারা যদি কেউ বাংলাদেশ থেকে এখানে